চাঁদপুরে জাহাজে সাতজনকে হত্যার ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচারসহ বিভিন্ন দাবিতে মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন পণ্যবাহী নৌযান শ্রমিকরা। এতে গত রাত বারোটা থেকে বন্ধ রয়েছে মালামাল বহনকারী নৌযান চলাচল। শ্রমিকরা বলছেন, চাঁদপুরে মেঘনা নদীর মাঝের চর এলাকায় লাইটার জাহাজে নির্মম হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটন করতে হবে। হত্যাকারীদের শনাক্ত ও আইনের আওতায় এনে বিচার নিশ্চিতের পাশাপাশি নিহত শ্রমিকদের প্রত্যেকের পরিবারের জন্য সরকারিভাবে বিশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এছাড়া তাদের অভিযোগ, সকল নৌপথের সন্ত্রাস, চাঁদাবাজি ও ডাকাতি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ চোখে পড়েনি। তাই এসব দাবি আদায়ের লক্ষ্যে এই কর্মবিরতি কর্মসূচি। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে চাঁদপুর থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী কাদের পলাশ। তার মাধ্যমে জানাবো বিস্তারিত। কাদের পলাশ, একটু জানাবেন শ্রমিকদের দাবি দেওয়া সম্পর্কে নিশ্চয়ই তাদের সাথে কথা হয়েছে, তারা মূলত কি বলছেন আর এই কর্মবিরতির প্রভাব কতটা পড়েছে সেটাও জানতে চাই।
রেজা, প্রথমত বলে রাখি যে কর্ম কিন্তু লঞ্চ খাতে পড়েনি, কারণ হচ্ছে যাত্রীদের সুবিধার্থে যাত্রী ভোগান্তি লাঘবে তারা কিন্তু লঞ্চের কর্ম কর্মচারী যারা আছেন তাদের নির্দেশনা বা এই কর্মসূচির আওতার বাইরে রেখেছে। তারা মূলত হচ্ছে লাইট জাহাজ আছে, সেসব জাহাজের কর্মচারী বা শ্রমিকরা হচ্ছে এই কর্মসূচি পালন করছে। আর চাঁদপুরের মাঝের চরে যে ঘটনা ঘটেছে, সাতজনকে হত্যাকাণ্ডের যে ঘটনা, এর পরদিনই কিন্তু শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে তারা দাবি করেছিল যে দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ ছাব্বিশ তারিখের মধ্যে যদি এর সাথে সম্পৃক্ত আসামি বা সম্পৃক্তদের গ্রেফতার এবং তাদের পরিবারকে বিশ লাখ টাকা করে ক্ষতিপূরণ এবং এছাড়া আরও বেশ কিছু দাবি দেওয়া নিয়ে কিন্তু তারা কর্মসূচি সেদিনই করেছিল চব্বিশ তারিখ। তো আজকে এসে রাত বারোটার পর থেকে কিন্তু তাদের এই কর্মসূচি এখন আমরা দেখছি যে চাঁদপুরের মেঘনা নদীতে বিভিন্ন জায়গাতে ঠিক বারোটার পরেই যেখানে যেই জাহাজগুলো অবস্থান করছিল সেখানেই নোঙর করা আছে। তো আমরা যাহা এই নৌযান ফেডারেশন শ্রমিক নেতাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন যে একজনকে আটক করা হয়েছে এই ঘটনায়, আকাশ মণ্ডল নামে যাকে আটক করা হয়েছে, আসলে শুধু সেই এর সাথে সম্পৃক্ত এটা তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না। কারণ হচ্ছে এত বড় একটা ঘটনা, সাতজনকে হত্যাকাণ্ড, সাতজনকে হত্যা করার মতো সেই ধরনের সাপোর্ট সে আসলে পেয়েছে কি কিভাবে? নিশ্চয়ই তাকে কোনো না কোনোভাবে সহযোগিতা করেছে অথবা অন্য কোনো বিষয় আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখার দাবি কিন্তু জানিয়েছে শ্রমিক নেতারা। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ কাদের পলাশ আমাদের সাথে যুক্ত হবার জন্য।